আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি আবদুল হাকিম বলছি। আবদুল হাকিম handicrafts পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবার ফিরে আসছে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আপনাদের তো আমিও ভালো আছি। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টিস্যু বক্স আর এটি হচ্ছে কলম। তো এই দুটি জিনিস আমাকে আমার বড় ভাই প্রবাস থেকে তার মালিকের জন্য গিফট হিসেবে চেয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি তার মালিকের নামটি এখানে লিখে নিয়েছি। এই যে আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি তাস লিখে নিয়েছি, তাসফিন। তো তার মালিকের নাম হচ্ছে তাসফিন ফান্ডাত, ঠিক আছে। তো নামটা অনেক বড়, তাই আমি এখানে মূল নামটি লিখে নিয়েছি। তো এই যে আমি আপনাদেরকে বলে দেখিয়ে দিচ্ছি, এই যে এটি হচ্ছে টি আর এটি হচ্ছে এস আর এটি হচ্ছে এ, এটা হচ্ছে এস, এটা এইচ, এতে বি আই এন, ঠিক আছে, তাসফিন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে গিফট লিখে নিয়েছি। এই যে এই যে এখানে আমি দুটি ডিজাইন দিয়েছি কলমটি আরও আকর্ষণীয় করার জন্য। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি দুই পাশে দুটি করে এভাবে আমি কয়েকটি ডিজাইন করেছি সুতা দিয়ে, সাদা সুতা দিয়ে। তো আপনাদের যদি এরকম কোনো কলমের ডিজাইন যদি তৈরি করার নিতে ইচ্ছুক হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে কোরিয়ানের সহযোগিতায় আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো পৌঁছে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে আমি টিস্যু বক্সের মাধ্যমে তার মালিকের নামটি লিখে নিয়েছি। তো মালিকের নাম যখন বড় তাহলে এই যে আমি এখানে দুটি পার্টে বিভক্ত করেছি। এখানে আমি চারটি অক্ষর লিখে নিয়েছি আর এই যে এ পাশে আমি চারটি অক্ষর লিখে নিয়েছি। এটি হচ্ছে টি আর এটি হচ্ছে এইচ আর এটি হচ্ছে এ, এটা হচ্ছে এস, ঠিক আছে। আর এই যে বাকি নামগুলি আমি এখানে আটাচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে লিখে নিয়েছি এইচ বি আই এন, ঠিক আছে। তো আমি এইভাবে নামটি কমপ্লিট করে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে দুটি ডিজাইন করেছি, এখানে লাভের ডিজাইন করেছি টিস্যু বক্সটা আরও আকর্ষণীয় করানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি একটি এভাবে রাউন্ড করে নিয়েছি আর এখানে এটি হচ্ছে লাভ, দুই পাশে আমি দুটি লাভ দিয়েছি একই নিয়মে, এই যে একই নিয়মে। তো নামের উপর ভিত্তি করে আমরা টিস্যু বক্সটি তৈরি করি। তো যদি নামটি আরও বড় হয় তাহলে আমরা যে এই পাশের মাধ্যমে নামগুলি লিখে নিই। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কলমটির মাধ্যমে চারটি কালার সুতা ব্যবহার করেছি। তো আপনারা যদি অর্ডার করেন তাহলে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো কালার পছন্দ করে দিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে টিস্যু বক্সটির মাধ্যমে আমি চারটি কালার ব্যবহার করেছি, লাল কালার আর এই যে এখানে নীল কালার আর এখানে সবুজ কালার। তো আমি এভাবে আমি চারটি কালার ব্যবহার করেছি। তো আপনারা যদি অর্ডার করেন তাহলে আমি আপনাদের অর্ডারের উপর ভিত্তি করে যেভাবে আপনারা বলবেন ওভাবে আমি আপনাদেরকে তৈরি করে দিব এরকম টিস্যু বক্স বা কলম। তো আপনারা যদি আপনাদের নাম বা আপনাদের প্রিয়জনের নাম দিয়ে যদি এরকম প্রোডাক্টগুলো তৈরি করতে চান তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আমি আপনাদের অর্ডারের উপর ভিত্তি করে আপনাদের প্রোডাক্টগুলো আমি তৈরি করে দিব। তো এগুলি আপনারা কুরিয়ারের সহযোগিতায় নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো আজকের মতো আমাদের ভিডিওটি এতটুকু পর্যন্ত রইল। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।